bapta কি আর বলবো বলো bapta নিয়ে, কারণ এই গরমে একদম হাঁসফাঁস এই যে অবস্থায়, এখানে আবার শাড়ি যদি পরতেই হয়, আবার দিনের সময় এই রোদ্রে কোথাও বেরোতে হচ্ছে, সেখানে বলবো বাপ্তার থেকে মানে ভালো জিনিস বা এরকম কমফর্ট জিনিস মানে অন্য কিছু হয় না। মানে এতটাই সুন্দর দেখতে, তার সাথে বলবো কমফর্ট ফিলটা তো অবশ্যই আমাদের প্রয়োজন অন্তত এই গরমে। তো দেখো এই বাপ্তার কাছে প্রিন্টটা কি ফ্যান্টাস্টিক দেখতে না, আমার দেখতে না আমার তো পার্সোনালি দারুণ লেগেছে। আমি অনেক প্রিন্টই দেখিয়েছি বাপ্তার, কিন্তু এই প্রিন্টটা দেখো একদম অসম্ভব সুন্দর একটা চোখে লাগা প্রিন্ট। দেখো তো আমি পরেছি পুরো মেরুন কালারের ওপর, এটাও যার যার পছন্দ স্ক্রিনশট নেবে। দারুণ শাড়িটা, দারুণ একদম বলবো জাস্ট কমফর্ট ফিল তো করবেই, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। এই 500 থেকে 550 গ্রামের মধ্যে ওয়েট হবে, তার থেকেও কম হতে পারে, আমি অ্যাপ্রক্স বললাম একটা, ঠিক আছে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, জাস্ট গেট আপটা দেখো, মার্কাটারি গেট আপ। চলো ফার্স্ট এই কালারটা দিয়েই স্টার্ট করি। আর তোমার ব্লাউজ পিসটাও অসাধারণ আছে, প্রাইস যাবে 790, যার যেটা পছন্দ 790 পাবে। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে, free shipping all over India. এই গেল জাস্ট আঁচল পোর্শন, অল ওভার এই লুক দেখো, পুরোটা লোটাসের মোটিভ অ্যান্ড লতানে ওয়ার্ক পুরোটা আছে, কিন্তু কোথাও কোনো গ্যাপ নেই, অল ওভারটা কভার করছে। দেখো এই যে কোল আঁচল পর্যন্ত কাজটা কিন্তু কভার হচ্ছে, ওকে। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। বিপিটা বানিয়ে পড়ো, যদি মনে করো কন্ট্রাস্টে অন্য কালার দিয়ে অন্য কালারে ব্লাউজ দিয়ে ক্যারি করবে সেটা করো, 790। এই চলে গেল তোমার সি গ্রিন কালার, ঠিক আছে। জাস্ট কালার দেখো, অসম্ভব অ্যান্ড এক্সেলেন্ট লুক। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা। আচ্ছা সি গ্রিন কালারটা দেখো, এই যাচ্ছি তোমার সি গ্রিনটা, ওফ বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এই যে বিপি, কার কোন কালারটা পছন্দ বলো, তাড়াতাড়ি করবে। আমি জানি না এটা কতক্ষণ স্টক থাকবে, কারণ এই প্রিন্টটা যা দেখতে না, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। আর বলেছি, প্রথমেই বলেছি চোখে লাগা, রিয়েলি এটা চোখে লাগা কালার। দেখো এই আছে আঁচল পোর্শনটা। আচ্ছা অল ওভার লুক চলে যাচ্ছি, জাস্ট দেখো অল ওভারটা চলে যাচ্ছি, এরকম সুন্দর একদম বোথ সাইডে বর্ডার। আর এই গেল তোমার পুরোটা লতানে ওয়ার্ক, অ্যান্ড তার সাথে বিপি পাচ্ছ এরকম সুন্দর বিপি, কি সুন্দর দেখতে গো, 790। যার যেটা পছন্দ। আমি যে এই ডিজাইনটা তোমাদের হাতে বা এই প্রিন্টটা যে তোমাদের হাতে তুলে দিতে পারবো, রিয়েলি আমি তার জন্য আপ্লুত। দেখো এই গেল আঁচল পোর্শনটা, সাদাটা দেখো, সাদা বলবো সবসময় একটা মার্জিত কালার, আর সবসময় বলবো মনোমুগ্ধকর জিনিস। সাদা দেখলেই কি হয় যে চোখের শান্তি মনের শান্তি। জাস্ট লুক দেখো, যে কেউ পরো। এই গেল আঁচলে পোর্শনটা, ওকে। তারপরেই আসে সাদার পরেই আসবে ব্ল্যাক। ব্ল্যাক নিয়ে কি বলবো বলো, কি দেখতে লাগছে দেখো প্রিন্টটা, ঠিক আছে। আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, অসম্ভব সুন্দর, একদম লোভনীয় শাড়ি লাগছে দেখো, লোভনীয় প্রিন্ট লাগছে। এই গেল বিপি, বিপিটাও কি অসাধারণ রেডি হয়েছে। আমি bapta সত্যি আমি অনেক ডিজাইন দিয়েছি, কিন্তু এটা যেন আমার বেশি নজর কাড়া লাগছে। এটা যাচ্ছি তোমার জাম কালারটা, দেখো এই যাচ্ছে তোমার জাম কালারটা, যারা মেরুন পাবে না জামটাও কিন্তু দেখতে পারো, দুটো প্রায় পাশাপাশি লাগলে কিছুটা তো দেখছি মিল লাগছে, কারণ আমি সামনে থেকে দেখছি তো। দেখো এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, আমার চুলটা মনে হচ্ছে এদিক ওদিক হয়ে গেছে দেখছি। দেখো এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, এই গেল তোমার জাস্ট কাজটা। দেখো বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এই যে বিপি, ঠিক আছে, এই গেল তোমার জাস্ট বিপিটা, ঠিক আছে। প্রাইস যাচ্ছে অনলি 790। নেক্সট যাবো অসাধারণ রেড। এখন রেড না ইদানিং রেডের যে রেড কালারের যে শাড়ি যে কটা হচ্ছে, মানে কি যে ফান্টাস্টিক দেখতে লাগছে না রেডটা, আমার ইদানিং মনে হচ্ছে, আমার মনে হচ্ছে রেডটা আমার পার্সোনালি না খুব ভালো লাগছে। দেখো এই গেল আঁচল পোর্শন, দেখছি এবছর পুজোয় হয়তো রেডটা আমার ফেভারিট কালার হয়ে যাবে এবছরটা, বুঝতে পারছি না, মানে মাঝে মাঝে চেঞ্জ হয় না, মানে অনেক সময় দেখবে যে শাড়ির গেট আপ অনুযায়ী কালার চেঞ্জ চলে আসে, যে যতই ফেভারিট কালার একটাতে আটকে থাকি না কেন, দেখবে অনেক সময় যে ডিজাইন ওয়াইজ বা প্রিন্ট ওয়াইজ এইভাবে যে কালার অন্য কালার এ হয়, পছন্দ হয়ে যায়। তো দেখো রেডটা আমি দেখছি ইদানিং যাই শাড়ি আসুক না কেন কি ফাটাফাটি লুক দিচ্ছে। আর এই গেল বিপি, ঠিক আছে, এটা প্রাইস যাবে তোমার মাত্র 790। অ্যান্ড এই যে কালারটা, এটাও তো বলবো উফ, কার কোনটা লাগবে শুধু বলো, আর যার যতগুলো পিস লাগবে স্ক্রিনশট নাও, বুকিংয়ে পাঠাও, free shipping all over India. এই গেল আঁচল, আর শোরুম খোলা থাকছে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।